আজকের টেস্টে ভাতের সাথে পালং শাক খাওয়ার পর কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ ব্লাড সুগার বাড়ে। আমি একজন টাইপ টু ডায়াবেটিক। এই টেস্টে আমি কোনো মেডিসিন বা ইনসুলিন নিচ্ছি না। পালং শাক এমন একটি সবজি যেটিকে পুষ্টির পাওয়ার হাউস বলা হয়। মাত্র এক কাপ পালং শাকে থাকে প্রায় ছয়শো আশি শতাংশ ভিটামিন এ, মানে আপনি একদিনে যা দরকার তার অনেক বেশি। আপনার যদি ত্বক রুক্ষ বা চোখের সমস্যা থাকে, পালং শাকে থাকা ভিটামিন এ সাহায্য করতে পারে। যদি আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, পালং শাকে থাকা ভিটামিন সি এবং ই খুব উপকারী। পালং শাক আয়রনের দারুণ উৎস, তাই যারা রক্ত স্বল্পতায় ভোগেন তারা পালং শাক খেতে পারেন। তবে পালং শাকে পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। এতে থাকে অক্সালেট, যা অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে, তাই পরিমিত খাওয়াই ভালো। আমি এখানে একশো গ্রাম বাসমতি চালের ভাতের সাথে খাচ্ছি একশো পঞ্চাশ গ্রাম মতো রান্না করা পালং শাক। এই পরিমাণ খাবারে রয়েছে আনুমানিক একশো পঁয়ষট্টি ক্যালোরি, তেত্রিশ গ্রাম কার্বোহাইড্রেট এবং পাঁচ গ্রাম মতো ফাইবার। আমার খাওয়া শেষ। দুই ঘন্টা পর গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ সুগার স্পাইক হয়েছে। আমার ব্লাড সুগার বেড়েছে মাত্র এক দশমিক ছয় মিলিমোল পার লিটার। ভাত খাওয়ার পরও এত অল্প সুগার বাড়বে আশা করিনি। আমি যখন শুধু সাদা ভাত খেয়েছিলাম তখন সুগার বেড়েছিল দুই দশমিক নয় মিলিমোল পার লিটার। তার মানে পালং শাকের ফাইবার ভাতের সুগার স্পাইককে প্রায় অর্ধেকে নামিয়েছে। যেহেতু এই খাবারটা আমাদের প্রধান তিনবেলা খাবারের একটা, তাই এই সুগার স্পাইকের পরিমাণটি বোঝার সুবিধার্থে আমি এটাকে গ্রিন জোনে ফেলবো। তার মানে ডায়াবেটিস রোগীরা এই খাবার খেতে পারবেন। আজকের টেস্ট থেকে এটাই বোঝা যায়, কম গ্লাইসেমিক ইন্ডেক্স এবং হাই ফাইবারযুক্ত সবজি যেমন পালং শাক ভাতের গ্লাইসেমিকের প্রভাবকে অনেকটাই কমিয়ে দেয়। সুতরাং বলা যায় পালং শাক ডায়াবেটিস ফ্রেন্ডলি একটি খাবার, যদি আপনার কোনো দীর্ঘস্থায়ী রোগ না থাকে।